নমস্কার বন্ধুরা, নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই রকম সুন্দর সুন্দর গাছ ও ফুল পেতে গেলে আমাদের দরকার হয় মাটি। এই মাটিটা অনেক সময় আমরা তো টবে গাছ লাগাই, তো মাটিটা গাছটা থাকতে থাকতে কমজোর হয়ে যায়। তো তার জন্য আমরা কি করব? তো তার জন্য আমরা এই টবের মাটিতে কিছুটা পরিমাণ আমরা মানে অর্থাৎ আমরা মাঝে মাঝে কিছুটা মাটি আমরা অ্যাড করব। তো সেই মাটিটা আপনারা কিভাবে মিশিয়ে করবেন আর এই রকম সুন্দর সুন্দর ফুল গাছে ভরে উঠতে আপনাদেরকে সাহায্য করবে, সেটা খুব ইজিলি করা যায়। তো বন্ধুরা সেটা দেখে নিন আর সাথে থাকুন, আমি কি কি মিশিয়ে এই গাছের পুষ্টি অর্জন করছি সেটা দেখে নিন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে গোবর সার তৈরি করছি। তো গোবর সারটা আমার এখানে প্রসেসিং হচ্ছে। আর এই গোবর সার ময়শ্চারাইজ ধরে রাখার জন্য এইরকম একটা পুরো সারটা প্রিপেয়ার হয়ে গেলে এইরকম একটা বড় বালতিতে আমরা এরকম একটা ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে বাইরের কোনো আলো বাতাস কিছু না ঢুকতে পারে। দেখুন আমি গামলাতে কিছুটা গোবর সার নিয়ে নিয়েছি। গোবর সারটা দেখুন কত সুন্দর মানে আছে, আমার প্রায় 1 বছর ধরে এটা আছে। আর এর সাথে আমি কি কি মেশাবো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দেখুন আমি এখানে গোবর সার নিয়ে নিয়েছি। আপনাদের যতগুলো গাছে দেবেন সেই রকম গাছের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটা দেখুন ঠিক এতটা পরিমাণ আমি নিয়ে নিয়েছি। এবারে দেখুন আমি নিয়ে নিয়েছি লাল পটাশ নিয়ে নিয়েছি এখানে। তারপরে এখানে নিয়ে নিয়েছি হাড় গুঁড়ো, আর এটা নিয়ে নিয়েছি নিমখোল, আর এটা নিয়ে নিয়েছি স্যাপ, আর এটা নিয়ে নিয়েছি শিংকুচি। আমাদের এইসব উপকরণগুলো দিয়ে দিলে আমাদের গাছের যেমন ফাঙ্গিসাইড, তারপরে তাদের স্বাস্থ্য, আর নিমখোল দিয়ে দিলে বিভিন্ন রকম পোকামাকড় হাত থেকে আমাদের গাছকে রক্ষা করবে। তো এই সকল জিনিসগুলো আমরা মিশিয়ে নেব একটা বড় গামলায়। এবারে আমরা দেখুন এরকম বড় একটা গামলা নিয়ে নিয়েছি। প্রথমে ওই গোবর সারটা ঢেলে নিলাম। এবারে ঢেলে নেব ভার্মি কম্পোস্ট। এই গোবর সারের সাথে মেশানো আছে কিন্তু আমাদের পাতা পচা সার আর সবজি থেকে জৈবিক উপায়ে যে আমি সার তৈরি করি সেটাও দেয়া আছে। এবারে একসাথে আমরা ওই সব শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে এইরকম হাত দিয়ে আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে।
এইগুলো যদি আমরা কিছুটা পরিমাণ গাছের গোড়ায় দিতে থাকি তাহলে আমাদের গাছের গ্রোথও ভালো হয়, পোকামাকড়ের হাত থেকে আমাদের গাছকে রক্ষা করা যায়, আর আমাদের অনেক ফল ফুল আমাদের এই যে ছাদ বাগান আছে আমাদের ভরে উঠবে। তো বন্ধুরা, এইটা আপনারা দিতে পারেন। কবার দিতে হবে?
মাসে একবার।
মাসে একবার দিতে পারেন। এর রেজাল্ট কিন্তু খুব সুন্দর। আমি আগেই আমার ভিডিও স্টার্টিংয়ে দেখিয়েছি আমার গাছে কতটা ফুল এসেছে। আমি সমস্ত রকম আমার ছাদ বাগানে যা গাছ আছে আমি সব গোড়ায় এই মাটিটা আমি দিয়ে দেবো, তাতে ওদের যে বাকি পুষ্টিটা তারা কিন্তু এই মাটি থেকে পেয়ে যাবে। তো চলুন কিভাবে দিতে হয় সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আমার একটু শেপ দেওয়া কম মনে হয়েছিল, তো সেখানে আমি আরেকটু দিয়ে দিলাম। যেহেতু আমরা মাটির টবে গাছ অতটা করা সম্ভব হয়ে ওঠে না, প্লাস্টিকের বোতল কেটে আমি গাছ তৈরি করি, তো তাতে আমাদের গাছের অনেক ফাঙ্গাস জমে যায় গোড়ায়, তার জন্য আমাদের এই স্যাপটা কিন্তু আমরা ইউজ করব আর কি। তাতে আমাদের গাছের স্বাস্থ্যটা ভালো থাকে। এভাবে আমরা মিশিয়ে নিয়ে একটা দারুণ একটা মহা খাবার তৈরি করলাম। তো দেখুন বন্ধুরা, এই রকম সুন্দর সুন্দর ফুল পেতে আমরা গাছের গোড়া দেখুন এইরকম আগাছা থাকে, তো আগাছাগুলোকে এইরকমই আমরা তুলে দেবো। অর্থাৎ মাটিটা আমাদের একটু এরকম খুঁড়ে নিতে হবে, মাটিটা লুজ করে দিতে হবে। তো আগাছা টাগাছা আমাদের সব মরে যাবে, গোড়াটা উঠে এলে তো মরে যাবে। তো সেইভাবে আমরা এইভাবে করে নেবো। দেখুন এইভাবে আমি মাটি টব মানে আমি এটা বালতিতে করেছি। এরকম দেখুন, এইরকম আমি ইয়ে করে নিলাম, একটু মাটিটাকে লুজ করে নিলাম। এবারে আমার এই যে তৈরি করে রাখা মাটিটা আমি দিয়ে দেবো। জাস্ট এইটুকুনি এইটুকুনি করে দিলেই আমাদের কাজ হয়ে যাবে। দেখুন আমার এটা একটা স্পাইডার প্ল্যান্ট। তো এই স্পাইডার প্ল্যান্টে আমি তো যেহেতু আমি এক হাতে ক্যামেরা নিয়েছি তো সেইভাবে মানে দেখাতে পারছি না। দেখুন কত সুন্দর হেলদি আর কত সুন্দর ফুলও এসছে দেখুন। তো এখানেও আমি দিয়ে দেবো। আমার বাগানে এইরকম নয়নতারা আছে, নয়নতারা ভ্যারাইটি আছে, নয়নতারার গোড়াতেও আমি সেই একই প্রসেস অনুযায়ী আমি দিয়ে দেবো।
এই লঙ্কা গাছের গোড়ায়ও দিয়ে দেবো। লঙ্কা গাছটা দেখুন আমার এইরকম হয়ে গেছে। লঙ্কা গাছটা এইভাবে দিলে নতুন নতুন পাতা বেরোবে, তো আমাদের অনেক ফুল ফল দেবে। এটা দিলে কি আমাদের গাছের গোড়া মাটিটাও লুজ করা হয়ে যায়, গাছের আগাছাটাও তুলে দেওয়া যায়, আর গাছের এইভাবে একদম সুষম খাদ্য দেয়া যায়। আমার ছাদ বাগানে মালবেরি এখনও ফলন দিয়ে যাচ্ছে, নতুন নতুন পাতা বেরোচ্ছে, আবার নতুন নতুন কুড়িও আসছে। তো মালবেরি গাছেও আমি দিয়ে দেবো। মালবেরি গাছের গোড়াটাও আমি ঠিক এইভাবে খুঁড়ে নেবো। দেখুন মাটিটা এর কতটা শক্ত হয়ে গেছে। এতে মাটিটাও লুজ হয়ে যাবে, আর এই যে আগাছাগুলো হয়েছে আগাছাগুলো তোলা হয়ে যাবে। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন এইভাবে আমি মাটিটা লুজ করে নিলাম। এবারে আমি এই আমার তৈরি করা মাটিটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা আজকে আমার ভিডিওতে যদি আপনাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন ভিডিও বানানোর জন্য। আর খুব যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে আমার ছাদ বাগানে। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।